আপনার Nikahnama কিভাবে অনুবাদ, নোটারি এবং সত্যায়ন করবেন? Nikahnama বা বিবাহ সনদ অনুবাদ, নোটারি এবং সত্যায়ন করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে পারেন। Nikahnama অনুবাদ। Nikahnama অনুবাদ করার জন্য একজন পেশাদার অনুবাদক বা অনুবাদ সংস্থা খুঁজে নিন যারা অনুবাদ পরিষেবা প্রদান করে। বাংলাদেশে বা যেই দেশে আপনি আছেন সেখানে পেশাদার অনুবাদক খুঁজে পাওয়া সহজ হবে। অনুবাদ নোটারি। অনুবাদ সম্পন্ন হলে আপনাকে সেই অনুবাদটি নোটারি পাবলিকের মাধ্যমে সত্যায়ন করতে হবে। নোটারি পাবলিক সাধারণত আইনজীবী হন যারা নোটারি করার যোগ্যতা রাখেন। নিকাহনামার অনুবাদসহ মূল কপিটি নিয়ে নোটারি পাবলিকের কাছে যান। নোটারি পাবলিক অনুবাদের সত্যতা যাচাই করবেন এবং এটি নোটারি পাবলিকের সিল ও স্বাক্ষর দিয়ে সত্যায়িত করবেন। সত্যায়ন। Nikahnama এবং তার অনুবাদের নোটারি পাবলিকের সত্যায়ন করার পরে কিছু ক্ষেত্রে আপনাকে আরও উচ্চতর কর্তৃপক্ষের মাধ্যমে সত্যায়িত করতে হতে পারে, যেমন সরকারি দপ্তরের সত্যায়ন। অনেক দেশে বিদেশে ব্যবহারের জন্য নথি সত্যায়নের প্রয়োজন পড়ে। উদাহরণস্বরূপ, বাংলাদেশের ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সত্যায়ন করতে হয়। সংশ্লিষ্ট দূতাবাস বা কনস্যুলেটে সত্যায়ন। যে দেশে আপনি Nikahnama ব্যবহার করতে চান সেই দেশের দূতাবাস বা কনস্যুলেটে নথিটি সত্যায়িত করতে হতে পারে।